মহারম মাসে কী কী আমল করব। মহারম মাস শুরু হয়েছে আমরা জানি মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফতাল সিয়াম বা আদর রান শাহরুল্লাহ মুহরম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহরম মাসের রোজা মোহরম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ভূমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহাররম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

অর্থাৎ আমাদের আয়েশা বলেছেন রাদিল্লাহ তাল আনহা যে আমি নবী করিম সাল্লামকে পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো তিরিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বোঝা গেলো সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে আমল হাদিস এর কোন কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাহাবানের মর্যাদা নবী সাদ্লাহামী হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাস একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিছে মহরম মোর্ষ উপলক্ষে আমরা দু চারটা হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বিশুদ্ধবার রাখছেন আইয়া বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় নাই তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটা রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধিনিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আলমদের মতো এটা মানসুখ হয়েছে আবার আহ সম্মানিত মাস হিসাবে আল্লাহ তারা বলেছেন ফালা তাজলিম ফিহিন এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য এটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দীকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মাসের মধ্যে আসুরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তালুকুরা দেয় মুসার বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সোমনাথ আশুরাকে কেন্দ্র করে এ হলো মহার্র মাসের করণীয় এর বাইরে মহর মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহাদিস দ্বারা প্রমাণিত নয় এরপরে একজনে দেখা যাচ্ছে চব্বিশটা প্রশ্ন কি করলে কি হয় কি করলে কি হয় এই জাতীয় সব প্রশ্ন ঠিক আছে আমরা চব্বিশ নম্বর প্রশ্ন দিয়েই শেষ করছি একটা প্রশ্ন নিচ্ছি চব্বিশ নম্বর প্রশ্নটা সেটা হলো মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি ভালো তো চব্বিশটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য একটা কমপ্লিট সেশন দরকার এক ঘন্টার তারপরও যেহেতু প্রশ্ন করেছেন কষ্ট করে আমি শুধু শেষটা মসজিদ থেকে প্রসজিদ থেকে বের মসজিদে প্রবেশ এই উভয়টার দোয়ার সম্পর্কে আমাদের অনেক কম আমরা অনেকে মনে করি মসজিদে ঢোকার দোয়া আল্লাহম্ম তাহলি আবু আব আর মসজিদ থেকে বের হওয়ার দোয়া হলো আল্লাহম্মাইনাস আলু কাম ফলিক এটা আমরা মোটামুটি বেশিরভাগ মানুষ জানি কিন্তু যেটা জানি না সেটা হলো মসজিদে ঢোকার জন্য আল্লাহম্ম তাহলি আবু রহমাতিক ছাড়াও আরও দোয়া আছে আর বের হওয়ার জন্য আরও কি আছে দোয়া আছে মসজিদে প্রবেশ এবং বের হওয়ার সময় বিশেষ করে প্রবেশের সময় প্রথমে বিসমিল্লাহ বলতে হয় এরপরে দ্রুত পাঠ করতে হয় এগুলো সুন্নাহ মসজিদে প্রবেশের সুন্নাহ যেটা নিয়ে আমাদের সমাজে জানা শোনা নাই মানুষ জানে না খুব একটা এবং আরও দোয়া আছে আল্লাহ আফতাহি বাহমিক ছাড়া আরও দোয়া আছে আমরা দুনিয়াতে কত কিছুই তো মুখস্থ করে ফেলি কত কিছুই তো জানি কত শত গানের কলি ইচ্ছা ছাড়া শুনতে শুনতেও মুখস্থ হয়ে গেছে সেখানে মসজিদে প্রবেশের এই দোয়াগুলো বা আরও আনুষঙ্গিক যে সমস্ত নিত্য প্রয়োজনে দোয়া আছে যেগুলো প্রতিনিয়ত প্রয়োজন হয় এগুলো না জানার কারণে মুখস্থ না থাকার কারণে প্রতিদিন আমি এই সুন্নাগুলো থেকে মাহরম এবং বঞ্চিত থাকছি তাহলে মসজিদে ঢোকার সময় কমপ্লিট দোয়া কি কী আছে সুন্না দ্বারা সাব্যস্ত এক হলো বিসমেল্লা এরপর ফলে দুরুদ আসসালাতসাল্লাম মাদারসুল্লাহ বললে সেটা হয়ে যায় বিসমুল্লাহি আসালাতাল্লাম আদারসোল্লাহ এরপর আরেকটা দোয়া আছে আউজ বিজিম ওয়াবি হিহিল করিম ওয় সুলতানিম মিনস সৈতানের রজিম আবার বলছি আউজ বিল্লাহিল আউিম ও হিহিল করিম ও সুলতান হিল কদিম মিনাস শৈতানির রজীম আওয়াজবি আজিম মানে মহান রবের কাছে আমি আশ্রয় চাই অবিয়াজ হিল করিম তার সম্মানিত সত্তার কাছে আমি আশ্রয় চাই অসুলতীম কাদিম তার অনাদি অনন্তকালের যে মহারাজত্ব সুপ্রাচীন যে রাজত্ব তার আশ্রয় চাই কোথেকে মিনেশ শয়েতানুর রাজিম বিতাড়িত শয়তানের শয়তানি থেকে সেজন্য আমাকে বিভ্রান্ত করতে না পারে তো এই জন্য এই দোয়া পড়ে এরপরে আল্লাহ আফ তাহালি পড়ে আমরা দিয়ে মসজিদে প্রবেশ করব আবার বলছি বিসমিল্লা আসলা তুসালাম আলসল্লা আউজুবল্লাহ আজিম হিহিল করিম ও সুলতানহিল কদিম মিনেশঈতানুল রাজিম আল্লাহ আহম্মদ তেহলি আবু আব রহমাদিক এখন আমাদের তো মসজিদে আসার পর হনহনায় আমরা প্রবেশ করে যাই এত কিছু পড়ার সময় আমাদের হয় না মূলত এটা একটু সময় নিয়ে হলেও প্রয়োজনে কিছুক্ষণ আগে থেকে শুরু করলেন দু চার কদম থাকতে শুরু করলেন যাতে করে প্রবেশ পথে অনেক বেশি ভিড় না হয়ে যায় সবাই থেমে থেমে দোয়া পড়ার পরে তো সেটি আপনি করতে পারেন করে এরপরে প্রবেশ করলেন ঠিক একইভাবে আমরা যখন বের হব আল্লাহমাইন আস আলু কামিং ফদলিক এটা পড়ে আমরা বের হব কিন্তু এর পাশাপাশি আর দু একটা দোয়াও হাদিসে আছে বের হওয়ার সময় বাকি এটাই সবচেয়ে প্রসিদ্ধ এবং বিশুদ্ধ আল্লাহ আলাইকুম ফাদলিকের অর্থ কী আমরা অনেকে প্রথমটা ঢুকারটা জানি আল্লাহ তাহলিয়া বাবা রহমতিক আল্লাহ আপনার রহমতের সব দুয়ারগুলো আমার জন্য উন্মোচন করে দেন এটা আমরা জানি কিন্তু আল্লাহ আলাইকুম ফাদলিক বের হওয়ার সময় বাম পাঁও দিয়ে বের হয়ে এ দোয়াটা পড়ব বের হওয়ার সময় এটার অর্থ কী এটার অর্থ হলো হে আল্লাহ আপনার ফজল আপনার অনুগ্রহ আমি চাই আপনার অনুগ্রহ থেকে আমি চাই এখানে অনুগ্রহ বলতে অনেক গুলামায়করাম বলেছেন রিজিক অর্থাৎ আমি বের হচ্ছি আমার জন্য আপনি উত্তম রিজিকের ব্যবস্থা করবেন আপনার দেওয়া রিজিকগুলো থেকে আমি চাই আমার জন্য রিজিক চাই রিজিক বলতে শুধুমাত্র রুটি রুজি না রিজিক বলতে আমরা মনে করি শুধুমাত্র মানুষ যা খায় সেটাই বোধ রিজিক মানুষ যা কিছু আল্লাহর পক্ষ থেকে রহমত হিসাবে পায় তার সবই রিজিক দোয়া করার তৌফিক এ তৌফিক পাইছি এটাও রিজিক সন্তান সন্ততি ভালো পাওয়া এটাও রিজিক ভালো জীবনসঙ্গী পাওয়া এটাও রিজিক ভালো পরিবেশ পাওয়া এটাও রিজিক ভালো বন্ধু পাওয়া এটাও রিজিক হ্যাঁ আমার ছাত্র মানুষ পড়াশোনা আমি ভালো বুঝলাম এটাও রিজিক আল্লাহ বোঝার তৌফিক দিয়েছেন এটা রিজিক আমি পড়াশোনা যা পড়লাম সেটা মুখস্থ ধরে রাখতে পারলাম এটাও রিজিক যা জানলাম সেটা যে আমলের তৌফিক পেলাম সেটাও রিজিক মানুষ আল্লাহ রহমত হিসাবে যা পায় সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত এই জন্য আলু আল্লাম ফদলিক আল্লাহ আপনার রিজিক চাই আমি এখানে সব কিছু আল্লাহ কাছে চাওয়া হয়ে যায় মূলত তো সেই অর্থ সেই উদ্দেশ্য মাথায় রেখে আল্লাহ কাছে সেটাকে পেশ করা সেভাবে তো এইভাবে আমাদের মসজিদে ঢুকে এবং বের হওয়ার সুন্নাগুলোকে আদায় করা দরকার